আসসালামু আলাইকুম, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আজকে কিছু লিবিয়া টু ইটালি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। প্রতিনিয়ত যারা আমার ইউটিউবে ফেসবুকে যুক্ত আছেন তাদের জন্য চারটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন সবাই লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা ফেসবুকে দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, ফলো বাটন চালু করবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালি আপডেট পাওয়ার জন্য। আজকে তারিখ হলো চোদ্দোই অক্টোবর। লিবিয়ার কিছু আপডেট। এনজিও সংস্থা একটা উদ্ধারকারী জাহাজ টাটা নিউজ প্রকাশ করছে যে আজকে তারা একশো একত্রিশ জন শরণার্থী তারা উদ্ধার করছে। অনেকে বলে যে শরণার্থী উদ্ধার হইতেছে না, তাদেরকে উদ্দেশ্যে কিছু বলি। আজকে উদ্ধার করছে সেটা কি সব ভুয়া? ধরেন একটা ভিডিও আসছে, ভিডিও আপনারা দেখুন, পরে আমি কিছু ভিডিও শেষে কিছু কথা বলবো, আপনারা সব আশা করি শুনে যাবেন। দেখুন ভিডিওটা। আপনারা দেখছেন ভিডিওটা দেখছেন, তারা প্রথম ছোট বিমান দিয়ে তারা দেখে শরণার্থী কোন জায়গায় আছে, পরে তারা জাহাজ নিয়ে যায়, তারপর লোক উদ্ধার উদ্ধার করে। সেটা বোটটা ছাড়া হয়েছিল লিবিয়ার উপকূলে থেকে ছাড়া হয়েছে, কোন জায়গা থেকে ছাড়া হয়েছে সেটা প্রকাশ করা নাই, আর বাংলাদেশের কোন সেটা প্রকাশ করা হয় নাই। আপনার অবগত আছেন যে প্রতিনিয়ত তারা এভাবে বোট রিসিভ করে। অনেক সময় ভিডিও আসে, অনেক সময় ভিডিও আসে না। এই ভিডিওটা উদ্দেশ্য, ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকে বলে যে ভিডিও আসে না, এটা ভুয়া নিউজ, তাদের জন্য এই ভিডিওটা যে সময় আসে আমি দেওয়ার চেষ্টা করি আপনাদের। আপনাদের যে ভিডিও আসে কয়েক সময় আসে, কয়েক সময় আসে না, তারা সব ই করে। আবারও মরক্কোর সাগরে পঞ্চাশ জন শরণার্থী নিয়ে একটা বোট ডুবির ঘটনা হয়েছে, দুঃখজনক ঘটনা। বোটটা ছাড়া হয়েছিল তিউনিসিয়া উপকূল থেকে ছাড়া হয়েছে, সেটা প্রকাশ হয়েছে। আপনারা অবগত আছেন যে প্রতিনিয়ত এইভাবে ভূমধ্যসাগর পাড়ি দিতে যেয়ে অনেকেই ডুবি, নৌকাডুবির ঘটনা প্রতিনিয়ত হইতেছে, প্রতিনিয়ত হইতেছে। সেটা ভোটে পঞ্চাশ জন লোক ছিল, তিরিশ জন জীবিত আছে, বিশ জন মারা গেছে, সেটা প্রকাশ করা হয়েছে। প্রতিনিয়ত এভাবে ভূমধ্যসাগর পাড়ি দিতে অনেক বিপদে পড়ে, অনেক সময় ভোট ডুবে যায়, ভোট খারাপ হয়ে যায়। এই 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 সমস্যাটা প্রতিটা দিনে হয়ে থাকে, বুঝছেন।
আবারও লিবিয়ার সাগর থেকে পঞ্চাশ জন শরণার্থীকে আটক করলো লিবিয়ার কোস্টগার্ড, তারা আটক করছে সেটা প্রকাশ করা হয়েছে। আপনারা অবগত আছেন যে প্রতিনিয়ত তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করে আনে। তারা এটা এখন বিজনেস হিসাবে পরিচিত, মানে ইয়ারে মানে বিজনেস হিসাবে তারা এখন ভাবে, বুঝছেন? আমি বলি কি জানেন, বিজনেস হিসাবে এটা একটা লোক দলে তারা দুই হাজার থেকে তিন হাজার দিনার পায়, বুঝছেন না? তারা এখন এটা এটা বিজনেস হিসাবে ই করে। একটা ভিডিও আসছে কীভাবে তারা লোক মানে ইয়েতে আছে মানে আটক করতে হয়, সেটা আপনার একটা ভিডিও আছে, ভিডিওটা দেখুন, পরে আমি কিছু আপনার সাথে কিছু কথা শেয়ার করি। দেখে দেখুন ভিডিওটা। আপনারা দেখছেন দেখছেন হাঁটা হাওয়ার পরে গেম দেওয়ার জন্য ইয়ে ছিল, পরে থেকে আটক করছে, সেটা লিবিয়ার উপকূল থেকে ছাড়া হয়েছে, বুঝছেন? মানে বাংলাদেশ কখন ছিল সেটা প্রকাশ করা হয় নাই। আর একটা খুশি সংবাদ কি জানেন, একটা খুশি সংবাদ আছে যে বাংলাদেশের দুই দালালকে ইতালির পুলিশ তারা গ্রেপ্তার করছে, সেটা প্রকাশ করা হয়েছে। সেটা কোন দেশে ছিল সেটা প্রকাশ করা, মানে কোন দেশে ছিল সেই দালাল দুইটা, তারা বলেন ইতালিতে পুলিশ তারা আটক করছে। আর অনেকে আমাকে যে কমেন্ট করেন, সবার কমেন্টে আমি উত্তর দিতে পারি না, তার জন্য দুঃখিত। তাদের মানে তাদের ভিতরে কিছু আমি কমেন্টে কিছু আপনাদের কথা ই করি। অনেকে বলে যে এই মাসে সামনের মাসে কি কোনো গেম দেওয়ার মানে ই আসছে, মানে কী হবে, ভালো হবে না খারাপ হবে? তাদের উদ্দেশ্যে বলি যে সামনে যত সামনে দিন যাচ্ছে ততই আবহাওয়া খারাপ হইতে আছে। যারা আসতেছেন, আমার মনে হয় আমি আমার যাই করে, যারা আসতেছেন আসেন, আসার পরে থাকেন, থাকে পরে যদি ভালো হয় রোজায় রোজায় ভালো গেম দিলে দিলেন। আমি আমি কি বলি না কেউ, মানে আপনি বলতেন যে আপনি বলেন গেম দিতে এই পথটা খারাপ, আমি প্রতিটা ভিডিওতে বলছি এই পথটা খারাপ, কেউ মানে এই পথে আসেন, তারপর আপনি আমি মানা করলে কি কেউ আসা বাদ দেবে? আর আমি বললে কি কেউ আসবে? তাদের উদ্দেশ্যে বলি যারা আসতে চান, যারা মানে যাদের আশা আছে যে লিবিয়াতে ইতালি যাবে, তারা মানে ভাইবে চিন্তে আসবেন যে আপনার এখন বর্তমানে আস্তে আস্তে আবহাওয়া খারাপ হইতেছে, ধরেন এই দুই দুই দিন ধরে আবহাওয়া খারাপ, আবার আবহাওয়া ভালো হইতে পারে, এটাই মানে তাদের উদ্দেশ্যে বলি। আর গেছে গেলে আমি একটা ই বলছিলাম যে নিউজ বলছিলাম যে একশো বাইশ জন শরণার্থী উদ্ধার হয়েছে, তা সেটা গেছে গেলে কোনো ভিডিও আসছিল না, আসছে একটা ভিডিও আসতে দেয়। তারা আমার ভিডিও দেখছেন সবাই লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। যারা ফেসবুক দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, ফলো চালু করে রাখবেন।